সাহারি শেষ সময়ে সাহারি করা ছয় নম্বর আমল ইফতার করা সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নম্বর আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নাম্বার আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমুল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যবহার ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেক আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তেফার করা ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুব কম সতেরো নম্বর পবিত্র কোরআন করা আঠারো নম্বর পবিত্র

পবিত্র রমায়ণ রমাগণের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা শেষ দশকে ঈদের সব আনন্দ উল্লাস ভুলে পরিবার থেকে বেশি পরিজন করা পঁচিশ নাম্বার পবিত্র রমায়ণ রমাদনের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা ছাব্বিশ নাম্বার পবিত্র রমায়ণ রমাদানের শেষ দশকে

আলহামদুলিল্লাহ আপনি কত মেওয়া দান করো মাশাআল্লাহ আপনাকে একটু টাকা কি নাম ভাই আপনার আপনাকে মাইকটা দিতে

দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল আলমিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই টাকা আমার পকেটে ছিল দুই টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সে অসনার ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार शे